বিষয় হচ্ছে, আমি যে বিষয়টি আলোচনা করব সেটা হচ্ছে কি এডুকেশন, শিক্ষা। দেখেন, ইসলাম এমনই একটা দিন, এমনই একটা সিস্টেমের নাম। ইসলাম দেখেন কোন ধর্মের নাম না, কিন্তু আবার বলছি আমাদের সমাজে কিন্তু প্রথমে আছে ইসলাম ধর্ম। ইসলাম কিন্তু ধর্মের নাম না। সমাজে বইয়ে বিভিন্ন জায়গায় আপনি যে পাবেন এইরকম বহু শব্দ যেগুলো সব ভুলভাল শব্দ। ইসলাম হচ্ছে একটা সিস্টেমের নাম, একটা ব্যবস্থাপনার নাম, একটা জীবনব্যাপী জীবনকে কি করে পরিচালনা করব সেই ব্যবস্থাপনাটা হচ্ছে। শুধু জীবন বলে নয়, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সমষ্টি জীবন, রাষ্ট্রীয় জীবন, একটা এমনকি সাম্রাজ্য কি করে চালাতে হবে, পৃথিবী কি করে চালাতে হবে, তার নাম হচ্ছে ইসলাম, সেই সিস্টেমের নাম হচ্ছে ইসলাম। আমরা খুব সংকীর্ণভাবে ব্যবহার করি ইসলামকে। এর প্রধান কারণ হচ্ছে ইসলামে শিক্ষা নেই। ইসলামের যে শিক্ষা, সেই শিক্ষাটা আমাদের পরিবারে বা আমাদের সমাজে নেই। আপনি দেখেন, মানে আমি যে মানে আমার যতটুকু পড়াশোনা, আমি যে পড়াশোনা করে যা পাচ্ছি তার সঙ্গে আমি আমার সমাজে বা আশেপাশে যেসব সমাজগুলো আমরা বিভিন্ন প্রোগ্রামে যাই, সেই সমাজে সেই ইসলাম আমি দেখতে পাই না। পরিষ্কার কথা বলাই ভালো যে আমি যে এখন পর্যন্ত পড়াশোনা করে যে ইসলাম পাচ্ছি, সেই ইসলামের সঙ্গে বর্তমান ইসলামের কোনো মিল নেই। এবার আপনি হয়তো বলবেন যে উনি ওই মাস্টার মশাই, প্রফেসর সাহেব পড়াশোনা করেছে, বাকিরা তাই আলেমরা এত আলেম তো পড়াশোনা করেনি। হ্যাঁ করেছে। দেখুন, আপনি সামান্য একটা পার্থক্য দেখেন, আপনার বাড়িতে বেকার অনেক ছেলে আছে, পাশের বাড়িতেও আছে, কিন্তু আপনার পাড়াতে দেখবেন একটা ছেলে আছে, সে কিন্তু পড়াশোনা করে স্ট্যান্ড আপ হয়েছে। আবার ওই আপনার পাড়াতে দেখবেন অনেক ছেলে ফেল করছে একই পড়াশোনা করে। পার্থক্য নেই? পার্থক্য আছে। ইসলামের যে বেসিক জিনিস, সবচেয়ে সবার আগে যে জিনিসটা ফরজ সেটা হচ্ছে কি? শিক্ষা। সবার আগে ফরজ। আর শিক্ষা না থাকলে আপনি কোন আমল ঠিকঠাক করতে পারবেন না, এবং কথা বলতে গিয়েও আপনি ঠিকঠাক কথা বলতে পারবেন না। এই জন্য ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তিনি বাবই রচনা করেছেন সবার আগে, যেটা হচ্ছে কি, কোন কিছু আমল করা আর বলার আগে কি করা, শিক্ষা অর্জন করা ফরজ। এখন দেখেন কোরআন যখন নাজিল হচ্ছে তখন কি একরা পড়ো, একরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, আছে না এই আয়াতগুলো আমরা সব শুনে আসছি। এখন আল্লাহ যে পড়তে বললো, কি পড়তে বললো?
ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, সৃষ্টিকর্তা সেই রব যিনি আমাদেরকে সৃষ্টি করেছে, সেই রব সম্পর্কে পড়তে বললো, রবকে জানতে বললো। কিন্তু আমরা আমরা কিন্তু আমাদের পরিবারে যে যদি আপনারা আজকে গিয়ে দেখবেন, আমার কথা মিলিয়ে নেবেন, আপনার ছেলে আপনার মেয়ে পড়ার টেবিলের দিকে তাকিয়ে দেখবেন, সেখানে ফিজিক্সের বই, কেমিস্ট্রির বই, বায়োলজির বই, পত্র পত্রিকার বই, কম্পিটিটিভ এক্সামের বই, ইংলিশের বই, গ্রামার বই, কত রকমের বই আছে, কিন্তু একটা বই নেই যে বইটা জীবনকে আলোকিত করবে, যে বইটা আপনাদের যদি জিজ্ঞাসা করি সম্পর্কে, যে বইটা সম্পর্কে যদি আপনাদের জিজ্ঞাসা করি এই বইটা সম্পর্কে আপনার কি ধারণা, আপনি কিন্তু বলবেন এই বইটা শ্রেষ্ঠ বই। আপনি জানেন না জানেন সেটা হচ্ছে কি? পবিত্র কোরআন বা আল কোরআন, কোরআনুল কারীম। তাহলে কোরআন হচ্ছে ফুরকানুল হামিদ, এটা এমন একটা গ্রন্থ যা সত্য মিথ্যার পার্থক্য করে দেয়। এটা এমন একটা স্কেল, এটা এমন একটা জ্ঞান গর্ভ প্রশংসনীয় গ্রন্থ যা হুদাল লিন নাস, মানব জাতির জন্য হেদায়েত। সেই কোরআনটা নেই। আর সেই কোরআন না থাকার কারণে, কোরআনের জ্ঞান না থাকার কারণে, সেই তৌহিদের জ্ঞান না থাকার কারণে আল্লাহ সম্পর্কে জানা মানে আল্লাহ পবিত্র কোরআনে সবার আগে কি জান, তার রব সম্পর্কে জানতে বললো, আল্লাহ তার নিজের সম্পর্কে জানতে বললো, অর্থাৎ মানুষের যে রব তার সম্পর্কে জানতে বললো। এই রব সম্পর্কে জানা মানে কি? আল্লাহ সম্পর্কে জানা মানে তৌহিদ, অর্থাৎ তৌহিদ সম্পর্কে জানতে বললো। অথচ সেই জ্ঞানটা কিন্তু আমাদের নেই, আমাদের পরিবারের ছেলে মেয়েদেরও আমরা দিই না। আমরা মনে করি ইংলিশ মিডিয়ামে পড়লে, ভালো মার্কস নিয়ে, ভালো পার্সেন্টেজ নিয়ে পড়লেই মনে হয় যেন জীবন সাকসেস হয়ে গেল। তাহলে আপনাকে ছোট্ট একটা কথা বলি, ছোট্ট একটা ঘটনা। একজন মানে বিশ্বজয়ী একজন রাজা আলেকজান্ডার, তার নাম আপনারা অনেকে শুনেছেন। তো আর আলেকজান্ডার এর সময়ে একজন খুবই জ্ঞানী পণ্ডিত ব্যক্তি ছিলেন, একজন দার্শনিক ছিলেন। সেই দার্শনিক এর কাছে কি বলছে যে আমি আপনার মতো হতে চাই। বলছি হতে চাই, আপনার জন্য আমি কি করতে পারি? তো সে বলছে ঠিক আছে, আমার মধ্যে মতো তো হবে বলছো, তো সবার আগে আমার সামনে থেকে সরে যাও, কারণ এই রোদ আসছে, আমি সুন্দর করে আরাম করে শুয়ে আছি, রোদটা আপনি আটকাই না, সামনে থেকে সরে যাও। রাজাকে বলছে। আর তার কাছে কিছুই নেই। তখন বলছে ঠিক আছে, আপনি যদি আমার মতো হতে চান তাহলে এক কাজ করেন, সব রাজ্য ভাগ্য সব ছেড়ে দিয়ে আমার পাশে শুয়ে পড়ুন, রোদ্রেতে আরাম করে ঘুমিয়ে যান, সমস্যা কি? তো বলছে না, আমি আগে বিশ্বটা জয় করে নিই, তারপরে আমি বিশ্বকে জয় করে নিই, তারপরে আমি আপনার মতো হব, আপনার রাস্তা গ্রহণ করব। তখন বললেন তিনি যে বিশ্বকে জয় করতে পারে, সে নিজেকে জয় করতে পারে না। যে বিশ্বকে জয় করার জন্য এত আকুল, সে নিজেকে জয় করতে পারে না, নিজেকে সে জানতে পারে না। আপনাকে বলছি, নোট করে নেন, আপনি যখন মরবেন তখন দেখবেন আপনার দুই হাত একেবারে খালি। এতদিন ধরে যে আপনি যার জন্য এত লড়াই, এত ঝগড়া, এত সাম্রাজ্য বিস্তার, এত মানুষ খুনোখুনি, এত হানাহানি, এত ধন সম্পদ, এত রাজ্য লুট, এত কিছু করেছেন, সব নিরর্থক জিনিসে উলঝেছিলেন। আজকে আমরাও, আমাদের অবস্থা ঠিক তাই। আমরা মনে করছি ফিজিক্স পড়লে, কেমিস্ট্রি পড়লে, বায়োলজি পড়লে, ম্যাথ পড়লে, ইংলিশ পড়লে, এগুলো পড়তে নিষেধ নাই, অবশ্যই পড়বেন। ডাক্তার ইঞ্জিনিয়ার হবেন, অবশ্যই হবেন, কিন্তু সবার আগে সবার আগে যেটা দরকার হচ্ছে কোরআনের শিক্ষা। আজকে আমাদের ঘরে ঘরে সন্তানদের নেই। আপনি দেখুন, আজ এই পবিত্র রমজান মাস, এই রমজান মাসে আল্লাহ পবিত্র কোরআন নাযিল করেছেন না? এবং এই কোরআন হুদান লিন-নাস, মানব জাতির জন্য হিদায়াত। এই মাসের মর্যাদা এই কারণেই যে কোরআন নাযিল হয়েছে। এই মাসে আছে লাইলাতুল কদর, কদর রাত কি জন্য এত এক হাজার মাসের চেয়ে উত্তম, কি জন্য? কোরআন নাযিল হয়েছে। কিন্তু সেই কোরআন নিয়ে আমরা পড়াশোনা কতটুকু করছি আপনারাই দেখেন রোজা রেখে। যারা হয়তো কোরআন পড়ছে, কিছু লোক, মুসলিমের দু চারটে লোক, তারা আবার না বুঝে পড়ছে। আল্লাহ যে কি মেসেজ দিল আমরা কোনোদিন জানতে পারলাম না। এখন দেখেন এখন দেখেন আদম আলাইহিস সালামকে যখন আল্লাহ সৃষ্টি করছেন, সবার আগে আদম আলাইহিস সালামকে বলছেন না তুমি সালাত আদায় করো, তুমি যাকাত প্রদান করো, তুমি দান সদকা করো, কিচ্ছু আদেশ দেননি। সবার আগে আদম আলাইহিস সালামকে শিখিয়ে দিয়েছেন, শিক্ষা দিয়েছেন কি সমস্ত কিছুর, পৃথিবীর সমস্ত কিছুর নাম শিখিয়ে দিয়েছেন। তাহলে এখানে তো শিক্ষা, মানব জাতিকে শুরু করছে শিক্ষা দিয়ে, অথচ কিন্তু আমাদের মধ্যে সেই শিক্ষা নেই। আপনি ভেবেন না যে শুধুমাত্র এই মসজিদের ইমামকে বা যত পৃথিবীতে আলেম আছে তাকেই জিজ্ঞাসা করবে কবরের মধ্যে মান রাব্বুকা মান দীনুকা মান নবিয়ুকা, এই প্রশ্ন শুধুমাত্র তাদেরকে জিজ্ঞাসা করবে না। ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার, প্রফেসর থেকে আরম্ভ করে কৃষক থেকে আরম্ভ করে মুচি সমেত সকলকে জিজ্ঞাসা করবে। আর সকলের জন্য দ্বীন ইসলাম সম্পর্কে জ্ঞান অর্জন করা ফরজ। কিন্তু আমরা নিজেরাও শিখে নেই, আমাদের সন্তানদেরও শেখাচ্ছি না। দিয়ে বড় হইয়া যখন আমরা বলতে যাচ্ছি, তা তখন বলছে ছেলেকে এত বলছি নামাজের জন্য, তা শুনছে না, শুনবে না তো। তাহলে আপনি নিম গাছ পুঁতেছেন আর আমের আশা করছেন।
সন্তানকে যদি দিন ইসলামের যে শিক্ষা দিতে হয় তাহলে ছোটবেলায় থেকে দিতে হবে, তা না হলে যখন বড় হয়ে যাবে সেই বস্তুবাদী শিক্ষা যখন গ্রহণ করবে, বিএ পাস এম এ পাস হয়ে যাবে, তখন তার নিজস্ব ধ্যান ধারণা তৈরি হবে, নিজস্ব যুক্তি বুদ্ধি তৈরি হবে। আর তখন তার উপরে যখন ইসলাম চাপিয়ে দেবেন তখন তার যুক্তির সঙ্গে তার বুদ্ধির সঙ্গে এটা ম্যাচ করবে না, তখন সে এটা গ্রহণ করতে চাইবে না। কারণ বস্তুবাদী এই যে শিক্ষা, বর্তমানে আধুনিক শিক্ষা, এই শিক্ষা শিখিয়েছে যা দেখা যায়, যা ধরা যায়, ধরা যায়, যা ছোঁয়া যায়, যা স্পর্শ করা যায় তাই গ্রহণীয়, যা যুক্তিগ্রাহ্য তাই গ্রহণীয়। এখন আপনি এই ফর্মুলায় যদি দেখেন আল্লাহকে দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, স্পর্শ করা যায় না, ভাগ্যকে দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, স্পর্শ করা যায় না, আপনার আখিরাতকে দেখা যায় না, কবরের আযাবকে দেখা যায় না, জান্নাত জাহান্নামকে দেখা যায় না, ছোঁয়া যায় না, স্পর্শ করা যায় না, ফেরেশতাদের দেখা যায় না, ছোঁয়া যায় না, ধরা যায় না, ল্যাবরেটরিতে পরীক্ষা করা যায় না। তাহলে ওই শিক্ষা যা দেখা যায়, ধরা যায়, ছোঁয়া যায়, স্পর্শ করা যায়, আকার আছে, সেটা গ্রহণ করতে আর ইসলামী শিক্ষার এক বিপরীত। যখন ওই শিক্ষার সঙ্গে যখন এই শিক্ষা যখন আমি বলছি এই ভাই নামাজ পড়, এই বেটা নামাজ পড়, এই মেয়ে তুমি পর্দা করো, যখন বলছি তখন কিন্তু না হলে আল্লাহ এই সাজা দেবে, এই আযাব দেবে, কবরে এই সমস্যা হবে, আখিরাতে তুমি ব্যর্থ হবে, জাহান্নামে যাবে। তখন তার ওই যে শিক্ষা শিখেছে সেই শিক্ষার যে যুক্তি, যে যুক্তি যা যুক্তিগ্রাহ্য তাই গ্রহণীয়, যা দেখা যায় ধরা যায়। এখন এইগুলোতে একটাও দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, স্পর্শ করা যায় না। তাহলে ওর সঙ্গে যখন ম্যাচ করছে সে তখন সেটা গ্রহণ করতে চায় না। সেই জন্যে ছোটবেলা থেকে আমাদের এই কোরআনের শিক্ষা দিতে হবে। আর এই শিক্ষা যতদিন না দেবে ততদিন পর্যন্ত ততদিন পর্যন্ত এই আমরা তো পরজনিত লাঞ্ছিত হবই গোটা বিশ্বে, শুধু এখানেই নয়, গোটা বিশ্বে আমরা পরজনিত লাঞ্ছিত হব, গোটা বিশ্বে। আর doctor, master, engineer, professor, scientist, বড় বড় বিজ্ঞানী, দার্শনিক একসময় এই মুসলিমদের ছিল, এই কোরআন পড়ে হয়েছিল। আপনি যদি দেখেন নেট ঘেটে আপনি দেখেন, আমার কথা যদি বিশ্বাস না হয় নেট ঘেটে দেখবেন ষোড়শ শতকের পূর্বে, ষোড়শ শতক অর্থাৎ আজ থেকে তিনশো, সাড়ে তিনশো, চারশো বছর আগে, চারশো বছর আগে যত পৃথিবীর ডাক্তার, বড় বড় সায়েন্টিস্ট, বিজ্ঞানী, দার্শনিক সব কিন্তু এই মুসলিমরাই ছিল। নাইনটি ফাইভ পার্সেন্টের বেশি মুসলিমরা ছিল, দার্শনিক, বিজ্ঞানী, ডাক্তারি। এখন আমরা বলছি আরে কোরআনে যদি সব থাকে, হাদিসে যদি সব থাকে, আমাদের ডাক্তার, বিজ্ঞান, প্রযুক্তি বিজ্ঞান, জ্ঞান বিজ্ঞান কিছুই আমাদের মুসলিমদের নাই কেন, সব ইহুদি নাসারদের কেন?
বলছি না? বলছি। অথচ আপনি যদি দেখেন, আমরা বলি যে মধ্যযুগের বর্বরতা, মধ্যযুগ ইউরোপের মধ্যযুগ, অর্থাৎ পশ্চিমী সভ্যতা ইউরোপের যে মধ্যযুগ ছিল সেটা অন্ধকার ছিল, মুসলিমদের মধ্যযুগ যে ছিল মুসলিমরা সেটা ছিল স্বর্ণযুগ। যত বিশ্ববিদ্যালয় থেকে আরম্ভ করে যত বড় বড় লাইব্রেরি থেকে আরম্ভ করে যত বড় শিক্ষা প্রতিষ্ঠান, দার্শনিক ফিলোসোফার সব তৈরি হয়েছে এই মুসলিমদের, এবং সেটা আপনার এই মধ্যযুগে, মুসলিম শাসিত মধ্যযুগে। কিন্তু আমাদেরকে শেখানো হচ্ছে কেন আমরা ওই পশ্চিমী সভ্যতা, পশ্চিমী কালচার, আধুনিক জ্ঞান বিজ্ঞানের যে সেই শিক্ষা, সেই শিক্ষা গ্রহণ করছি, ফলে আমাদের যে কৃতিত্ব, আমাদের যে ঐতিহ্য, আমাদের যে শিক্ষা ব্যবস্থা, সেটা আমরা ভুলে বসে ভুলতে বসেছি। আচ্ছা, আপনারা বলেন পৃথিবীর শ্রেষ্ঠ গ্রন্থ আল কোরআন মানেন তো? মানেন? কে কে মানেন বলেন? না, হাত তুলেন, বাকিরা মানেন না নাকি? পৃথিবীর শ্রেষ্ঠ গ্রন্থ আল কোরআন তো, তাহলে শ্রেষ্ঠ গ্রন্থ যদি আল কোরআন হয়, আপনি সেই শ্রেষ্ঠ গ্রন্থটা কদিন পড়েছেন বলেন তো? আপনার সন্তানকে সেই শ্রেষ্ঠ গ্রন্থটা পড়ানোর জন্য কদিন তাগিদ করেছেন? আমরা মানুষ আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা, শ্রেষ্ঠ জীবের শ্রেষ্ঠ জিনিসের সংস্পর্শে থাকা উচিত উচিত নয়। শ্রেষ্ঠ জীবকে জীবের শ্রেষ্ঠ গ্রন্থ পড়া উচিত উচিত নয়। শ্রেষ্ঠ আইনকে মানা উচিত উচিত নয়, উচিত না? হ্যাঁ কি না? নাকি ডাউট আছে মনে? আমরা যে এত বড় মানে একটা আল্লাহর যে রহমত আর রহমান, অর্থাৎ আল্লাহ পরম দয়ালু, যিনি দয়া করে আল্লামাল কোরআন, যিনি কোরআন শিক্ষা দিয়েছে, এটা আল্লাহ বিশেষ অনুগ্রহ, দয়া। কোরআনের এমন কোন বিষয় আপনি পাবেন না। আপনি আমার সঙ্গে আলোচনা করে বসুন। ইদানিং কালে আমি অনেক নাস্তিকদের সঙ্গে আলোচনা করি, তো অনেক বড় বড় যারা ধর্ম তৈরি ব্লাসফেমি কাজ করে তাদের সঙ্গে আমি আলোচনা করি। তো আপনি বিশ্বাস করবেন ওদের লজিক গুলো এত ঠুনকো, আর ইসলাম যে এত লজিক্যাল, এত যুক্তি পূর্ণতা বলার নাই। শুধু আমাদের পড়ার অভাব, রিসার্চের অভাব, গবেষণার অভাব। আপনি দেখেন যারা চুল দাড়ি পেকে গেছে, আমার সবাই শেষ হয়ে গেছে, আর একজন মিনিট নেবো, যাদের চুল দাড়ি পেকে গেছে, যারা নিয়মিত নামাজ পড়ে, তারা এখনো পর্যন্ত সূরা ঠিকঠাক বলতে পারে না, এখনো পর্যন্ত দোয়াগুলা জানে না। মানে ওই হাতে গোনা যে দু চার পার্সেন্ট লোক নামাজ পড়ে তাদের কথা বলছি, আর যারা পড়ে না তারা তো একেবারে ধর্মটাকে ওইটা বাৎসরিক নির্দিষ্ট একটা সময় আসে, মানে সিজনাল একটা ধর্ম মনে করেছে, এগারো মাস কোনো খবর নেই, তারপরে। অথচ সিয়াম, সিয়াম মানে বিরত থাকা। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে বিশ্বাসীগণ, আমি তোমাদের জন্য সিয়াম ফরজ করেছি। সিয়াম।
শব্দের অর্থ বিরত থাকা, রোজা শব্দের অর্থ বিরত থাকা নয়। রোজা শব্দের অর্থ না খেয়ে থাকা, ওটা ফার্সি শব্দ। সিয়াম শব্দ হচ্ছে সমের বহুবচন। সিয়াম অর্থাৎ যা বিরত থাকে, কি যত রকম নোংরামি, খারাপি, জিনা, ব্যভিচার থেকে আরম্ভ করে মানে ছিনতাই, চুরি, ডাকাতি, ঘুষ, মানে ভেজাল মিশানো থেকে আরম্ভ করে যত রকম নোংরামি আছে সব কিছু থেকে বিরত থাকা। আর এই রোজা, এই যে এক মাস ধরে একটা ট্রেনিং যা আপনাকে সংযমী করবে, এই ট্রেনিং এর মাধ্যমে আল্লাহ পবিত্র কোরআনের এই আয়াতে শেষে বলছে লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুমিন হতে পারো। এটা মুমিন হওয়ার একটা প্রক্রিয়া, প্রসেস। আপনি যদি একটা ট্রেনিং করেন, ট্রেনিং করে ডাক্তারের ট্রেনিং করলেন ছ মাস, তারপরে কিছুই ট্রিটমেন্ট করতে পারছেন না, তার মানে এই ট্রেনিং এর কোনো কাজ হলো না। অনুরূপভাবে এক মাস ধরে আপনি যখন এই একটা ট্রেনিং এর মধ্যে দিয়ে, একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাচ্ছেন, একটা প্রসেসের মধ্যে দিয়ে যাচ্ছেন, বিভিন্ন নোংরামি কাজ থেকে বিরত থাকছেন, তা তখন আপনার এই প্রসেসের মধ্যে দিয়ে আল্লাহ কি বলছে, তুমি মুমিন হবে। এটা মুমিন হওয়ার প্রসেস, মুত্তাকি হওয়ার প্রসেস, পরহেজগারিতা অর্জনের প্রসেস। তো এইটা যদি আপনি পরহেজগারিতা অর্জন না করতে পারেন, মানে কোন রকম ইফতারটা ভেঙে, মানে ইফতারটা করে রোজাটা ভেঙে একবারে ঠকাঠক নামাজে ঢুকে এখানে থেকে বেরিয়ে পড়েন, মসজিদের একবার গেট সিয়াম হচ্ছে না। কেন? এই এক মাস ট্রেনিং এর পর যদি কোনো পরিবর্তন না আসে, আগের থেকে বেটার হিউম্যান বিং না হতে পারেন আপনি, আপনার সিয়াম হচ্ছে না, পরিষ্কার কথা। আর এর মূল কারণ কি? আমরা কি আল্লাহ কি মেসেজ দিল আমরা জানি না। রমজান রামাদান শব্দ দেখেছে, যার অর্থ হচ্ছে পুড়িয়ে ছাই করা, দগ্ধ করা। আমাদের ভিতরে নোংরামি, কলুষতা, দূর সব কিছুকে পুড়িয়ে নষ্ট করা, ছাই করে আমাদেরকে পিউরিফাইড করে এই সিয়াম। কেন আমরা জানি না এগুলো? কেন? কারণটা হচ্ছে কি, আমাদের ভিতরে নলেজ নেই, জ্ঞান নেই, শিক্ষা নেই। অথচ এই শিক্ষা ফরজ, তালিবুল ইলম ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, প্রত্যেকটা মুসলিমের শিক্ষা অর্জন করা ফরজ, মানে বাধ্য, কম্পালসারি। কিন্তু আমরা যাই হোক ইসলাম বিমুখ, কোরআন বিমুখ, কোরআন পড়ি না। আর এই জন্য আমরা মানে ধর্মটাকে একটা মানে কমার্শিয়াল মনে করে ফেলেছি। জালসা জৌলুস থেকে আরম্ভ করে আদায় থেকে আরম্ভ করে যা কিছু চলছে সমাজে কমার্শিয়াল বিজনেস। তো যাই হোক, যেমনি এখন শিক্ষা ক্ষেত্র আর আপনার স্বাস্থ্য ক্ষেত্র যেমন বিজনেস চলছে, সবচেয়ে বড় বিজনেস ক্ষেত্র, ধর্মের ক্ষেত্রটা একটা বিজনেসের ক্ষেত্র হয়ে গেছে। এখন ডাক্তার সাহেব বললো মানে নিজের মতো করে চালাবে কি? আমি কোরআনের আয়াত একটা আয়াত বলেছিলাম, সূরা আলে ইমরানের একত্রিশ নম্বর আয়াত, যে কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমার রাসূলের কথা শোনো, আমার অনুসরণ করো। আর রাসূল বলছে তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমার অনুসরণ করো, তাহলে আল্লাহ তোমাকে ভালোবাসবে, আল্লাহ তোমাকে ক্ষমা ক্ষমা করবে। তাহলে আল্লাহকে ভালোবাসতে গেলে রাসূল যা বলেছে তাই মেনে নিতে হবে। আর রাসূল কি? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ পবিত্র কোরআনে বলছে রাসূল তোমাদের জন্য সবচেয়ে উত্তম আদর্শ, তাই সেই সবথেকে উত্তম আমাদের জন্য রোল মডেল, তাকে আমরা ফলো করি না। আমরা অন্য দার্শনিক, অন্য বিজ্ঞানী, অন্য সায়েন্টিস্ট ওদেরকে ফলো করি, অন্য সাহিত্যিকদের ফলো করি।
কত কিছু বলার আছে, যাই হোক আমার সময় শেষ হয়ে গেছে, দু মিনিট আমি বেশি নিয়ে নিলাম। যাক, আল্লাহ যেন আমাদেরকে সকলকে সঠিকভাবে দ্বীন ইসলামকে জানার, বোঝার এবং সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করে সকলকে, আল্লাহ আমিন। আল্লাহ যেন আমাদের আল্লাহ যেন আমাদের পরিবারের উপরে, আমাদের উপরে আল্লাহ রহমত বরকত নাজিল করে, আল্লাহ আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।